শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সকলকে মমতা শান্তনু ব্লগের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। আজকে সন্ধ্যে থেকে ভিডিওটা স্টার্ট করলাম, সকাল থেকে ভিডিও করা হয়নি। তরমুজটা কালকে তোমার দাদাভাই নিয়ে এসেছিলো মার্কেট থেকে। আর এখানে তরমুজ যখন আমরা কিনি একটু করে কেটে ভেতর থেকে পিসটা বার করে দেখিয়ে দেয় যে কীরকম এটা ভালো কিনা খারাপ, ভেতরটা লাল কিংবা সাদা। তো আমি ওটাকে কেটে ছোটো ছোটো পিস করে দুটো ডাব্বাতে ভরে এবার রেখে দেবো ফ্রিজে। এতে কী হয় বলো তো, যখন আমাদের মন করবে খেতে আমরা সঙ্গে সঙ্গে বার করে সেটা খেতে মানে সুবিধা হবে। আর এখানে তরমুজের দাম খুব যে কম খুব বেশি তা বলবো না, মিডিয়াম, একটা মিডিয়াম সাইজের তরমুজ নিতে গেলে 30 থেকে 40 টাকা পড়বে। আর আজকে নাকি এরকম প্রদীপ বানাতে হয়, চারদিক মুখবালা, মানে চার মুখবালা প্রদীপ বানাতে হয়, যেটা চারটে করে সলতে দিতে হয়। আর তাতে সর্ষের তেল দিয়ে আর হচ্ছে তো মেন যে দরজা হয় বাড়ির তার সামনে রাখতে হয়। তাহলে কি হয়, আজকে যে অমাবস্যাটা হয় না, বছরের শেষ অমাবস্যার, এটা শনিদেবের অমাবস্যা বলে। আর এর ফলে কি হয়, সংসারের চারদিক থেকে যে অশুভ শক্তিগুলো থাকে সেগুলো দূর হয়ে যায়, আর চারদিক থেকে সংসারে উন্নতি মঙ্গলময় হয়। তো আমি দুটো বানিয়েছিলাম, একটা তুলসী তলায় দিলাম আর একটা বাড়ির মেন দরজায় দিলাম। তোমরাও চাইলে এরকম বানিয়ে অবশ্যই দিতে পারো। আর যেহেতু আমি ভিডিওটা পরের দিনে পোস্ট করব, অবশ্যই এটা দিনটা চলে গেছে, এবার তোমরাও দিয়েছো কি দেওনি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। এটা আমার হাজব্যান্ডই আমাকে দেখিয়েছিল, ভিডিওতে নাকি এসেছিলো। তারপরে চলে এলাম রান্না করতে। আজকে রান্না যেহেতু শনিবার, তো আজকে আমি পুরুলের তরকারি করেছি বাদাম দিয়ে, আর এখানে মুগের ডাল সেদ্ধ করেছি, মুগের ডাল হবে আর তার সঙ্গে পুরুলের তরকারি। তোমার দাদাভাই চলে আসতে অনেকটা সুবিধা হলো। ওকেই বললাম এবার তুমি একটু ক্যামেরাম্যান হয়ে যাও, একটু মোবাইলটা ধরো রেকর্ডিংয়ের জন্য, নাহলে আমাকে বারবার স্ট্যান্ডে লাগাতে হচ্ছে, ফের খুলতে হচ্ছে। ও থাকলে অনেকটাই সুবিধা হয়, ওকে বললে ও অনেকটা সময়ই আমাকে হেল্প করে। বাড়িতে তো থাকে না, তো যতক্ষণ থাকে ততক্ষণই ও চেষ্টা করে কিছু না কিছুভাবে আমাকে সাহায্য করতে। তো রান্নাটা যখন হয়ে গেছে এবার না গ্যাসটা ভালো করে মুছে নিচ্ছি। আর এটা আমার প্রত্যেক দিনেরই অভ্যাস বলতে পারো, স্বভাবও বলতে পারে। রান্না হওয়ার পরে গ্যাসটাকে ভালো করে না মুছলে অনেক সময় আমি ধুয়ে নিই, আজকে আর ধুলাম না, যেহেতু নিরামিষ রান্না হয়েছে তো ধুইনি। আমিষ হলে আমি একবারে ধুয়ে নিতাম, ধুয়ে ভালো করে গ্যাসটাকে সাবান দিয়ে জল দিয়ে ধুয়ে রেখে দিতাম। যে আর তারপরে অল্প বাসনও হয়েছিল রান্নার জন্য, রান্না হয়েছে তো যেহেতু সেই হিসেবে বাসনও কিছু ছিল, আর দুপুরে দুটো থালাও ছিল। তো ভাবলাম এখন তোমার দাদাভাই স্নানে গেছে, ততক্ষণে আমি বাসনগুলো ধুয়ে একবার আমার কাজগুলো সব এগিয়ে রাখি, তাহলে কি হয় আমাকে কালকে আর কোনো সেরকম কাজের হেডেক থাকবে না। আর এমনিতেও কাজ ওরকম থাকে না, আর আমি সব কাজগুলোকে না খুব এনজয়ভাবেই করতে ভালোবাসি।
মানে কাজ করতে হবে, কাজ করতে হবে, আমার সকালে উঠতে হবে, আমার এটা করতে হবে, এরকম ধরনের চিন্তাভাবনা আমার মনে থাকে না। আমার যখন মনে হয়, আমাকে যখন যেটা করতে ইচ্ছা করে আমি তখনই সেটা করে ফেলি। আমি কোনো কাজটাকে একদম মানে খুব ভারীভাবে নিই না। কাজ করতে হবে, ঠিক আছে, করতে হবে, করতে হবে মানে করতে হবে, এইভাবেই এনজয় করেই আমি কাজগুলোকে করি। আমার যখন যেটা মনে হয় আমি তখন সেটাই করি। আর যদি মনে হয় বাসন ধুতে, অনেক সময় দেখো বাসন ধুতেও ইচ্ছা করে না, কাপড় কাচতেও ইচ্ছা করে না। রান্নাটা হয়ে যাওয়ার পরে তোমার দাদাভাই স্নান থেকে চলে এসেছিলো। আমি বললাম কি গো এবার খেয়ে নেবে? বললো হ্যাঁ ঠিক আছে, তুমি খাবার নিয়ে এসো, 10টা তো বেজে গেছে, খেয়ে দিয়ে আধ ঘন্টা বসে টিভি দেখলেও চলবে, কিন্তু খাওয়াটা আগে সেরে ফেলি। আজকে মেনুতে ছিল পুরুলের তরকারি আর মুগের ডাল। ভিডিওটা এখানে শেষ করলাম, তোমরা সবাই ভালো।